এই এক চরম মর্মান্তিক ঘটনা। পুকুরের জলে ডুবন্ত ছোট ভাইকে বাঁচাতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো একসঙ্গে দুই ভাইয়ের। পাঁচ ও সাত বছরের দুই ছেলেকে একই দিনে একসঙ্গে হারিয়ে অকুল শোক পাথারে নিমজ্জিত হলো গোটা পরিবার। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মালদার গাজল ব্লকের দেওতলা অঞ্চলের দোয়াশ গ্রামে। জানা গিয়েছে, জলে ডুবে দুই দুই বালকের এদিন অকাল মৃত্যু হয়। তাদের বাবার নাম রবি মুদি। তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার, গাজল থানায় কর্মরত। প্রতিদিনের মতো এদিনও তিনি ডিউটিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এর মধ্যেই খবর পান তার দুই ছেলে পরবিন্দু মুদি ও অভি মুদি গ্রামের পুকুরে পড়ে গেছে। এই খবর পেয়ে পরিবারবর্গ পড়ি করে বাড়ি থেকে কিছুটা দূরেই সেই পুকুর পাড়ে ছুটে যান। ছুটে গিয়েই যে দৃশ্য দেখেন তাতে তাদের মাথায় কার্যত বাজ ভেঙে পড়ে। লক্ষ্য করেন গ্রামবাসীরা দুই ছেলে নিথর দেহ পুকুর থেকে তুলে আনছেন। হৃদয় বিদারক এই দৃশ্য দেখেই পরিবারবর্গ বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন, শোকে কার্যত পাগল হয়ে যান। পরে গ্রামবাসীরা দুই বালকের নিথর দেহ কাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানানোর চেষ্টা করে, পরে গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে বলে জানা গিয়েছে।
জানি না, কিন্তু খেলতে খেলতে মাটি আনতে নাকি গিয়েছিলো পুকুরে, ওখানে পড়ে যায়। আমি বাড়িতে ছিলাম, রেডি হচ্ছিলাম ডিউটি যাওয়ার জন্য। তো তারপরে শুনি যে এরকম, আমি দৌড়িয়ে যাই, দুটো বাচ্চাকে তুলে। আমি তা তারপরে কিছু বুঝতে পারছি না।
বাচ্চাগুলোর বয়স কত আপনার?
বাচ্চা একটা আট বছর, একটা ছ পাঁচ বছর।
নাম কি তাদের?
এক বড়োটার নাম অরিবন্ধু, ছোটোটার নাম অভিমুদি।
কোন স্কুলে পড়াশোনা করতো তারা?
এই আদর্শ শিশু শিক্ষা নিকেতন।
কোথায় এটা?
এটা হচ্ছে আমাদের এখানে দোঁয়াশ মোড়ে, আর দোঁয়াশ প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা,
বলছি যে এরকম পুকুর যেন গ্রামের আশপাশে না খোঁড়া হয়, এই জন্য। যেহেতু আমার আজকে এরকম হয়ে গেছে, কারো যদি না হয়।
আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে এখন?
আমি, আমার মা, আমার স্ত্রী, আমার দুই ছেলে, আমার ভাই। আমি সিভিক ভলেন্টিয়ার।
গাজল থানা।
তাই।
আপনার নাম?
রবি মোদি।
যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক ঘটনা, মানে বলে বোঝানো যাবে না। সে মানে দুটো বাচ্চা, মানে এক পরিবারের দু ভাই খেলতে খেলতে জলে পড়ে যায়। ছোটোটা ছোটোটা জলে পড়ে গিয়ে তার বড়োটা বাঁচাতে গিয়ে বড়োটাও মারা যায়। মানে কি বলবো, মানে বলার রাস্তা নেই যে এই ঘটনার মানে দুঃখ প্রকাশ করার আমাদের জায়গা নেই।
আমরা ভাবে হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করে তার আগেই শেষ হয়ে গেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে বারবার একই কথা মুখে আমার চলে আসছে, দুঃখজনক ঘটনা, এ আমি মানে প্রকাশ করতে পারছি না।
ওনার
আমি ভাবে আমাদের ব্লক প্রশাসনিকভাবে যে সরকারি বা আমাদের বিডিও সাহেবের তরফ থেকে যতটুকু আমরা পারি, আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে যতটুকু আমরা সাহায্য করতে পারি ওই পরিবারকে, আগামীকালকে আমরা যাব, গিয়ে কথাবার্তা বলে তার পরিবারের সাহায্যের হাত আমরা একটু বাড়িয়ে দেবো। এটা বলতে আমার বুথ, আমার বুথের ঘটনা এটা।
আচ্ছা।
এক আমাদের গ্রামগঞ্জে তো পুকুর অবশ্যই, বাচ্চাদের গার্জেনদেরকে একটু সচেতন থাকতে হবে, আর বাচ্চাদের একটু চোখে চোখে রাখতে হবে। বাচ্চা তো মানে অবুঝ, তারা বিভিন্ন জায়গায় ফাঁকা জায়গা পেলে এদিক ওদিকে ঘোরাঘুরি করে। বৃষ্টির দিন হয়তো পিছলে টিছলে পড়ে গেছে পুকুরের ধারে, এই ঘটনা তার জন্য ঘটে গেছে হয়তো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহবুল আলম, আমি গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
কী পদে আছেন আপনি?